মানুষ মানুষের দ্বারা প্রতারিত হয় না, কিন্তু সে অন্যের কাছ থেকে যে আশা রাখে তা প্রতারিত হয়। যেদিন তুমি নিজের হাসির মালিক হবে, সেদিনের পর থেকে কেউ আর তোমাকে কাঁদাতে পারবে না। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের কাছে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। সিংহ হও, সিংহাসন নিয়ে চিন্তা করো না, যেখানে বসবে সেখানেই সিংহাসন হয়ে যাবে। মানুষ তখনই সফল হয় যখন সে পৃথিবীকে নয়, বরং নিজেকে বদলাতে শুরু করে। খাবার হোক বা ভালোবাসা, কাউকে বেশি দিলে সে অসম্পূর্ণ রেখে চলে যায়। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে শিকার করা যায় না। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। পৃথিবীতে কিছুই কঠিন নয়, একটু সাহস থাকলেই স্বপ্নগুলো বাস্তবে বদলাবে। আপনি শুধু চেষ্টা করুন। বন্ধু ধনী বা গরিব তা কোনো ব্যাপার না, তবে আপনার খারাপ সময় সে আপনাকে কতটা সমর্থন করে তা গুরুত্বপূর্ণ। আশ্চর্যের ব্যাপার হলো, কারোরই সময় নেই অন্যকে সাহায্য করার, কিন্তু সবারই সময় থাকে অন্যের কাজে বাধা দেওয়ার। মানুষের নিন্দায় কখনোই নিজের পথ পরিবর্তন করবেন না, কারণ সাফল্য আসে লজ্জা থেকে নয়, সাহস থেকে। আপনার নিজের পথ নিজেই বেছে নিন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো আর কেউ জানে না। যে তোমাকে নিয়ে বিরক্ত তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হওয়ার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া অনেক ভালো। গভীর জিনিস বোঝার জন্য গভীর হওয়া দরকার, আর গভীর সে হতে পারে যে গভীর আঘাত পেয়েছে। অন্যের প্রাসাদে দাস হওয়ার চেয়ে নিজের কুঁড়ে ঘরে রাজা হওয়া অনেক ভালো। পিঠকে সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং ছলনা দুটোই আসে পিছন থেকে। আপনি জীবনে যা অর্জন করতে চান তা সময় মতো অর্জন করুন, কারণ জীবনে সুযোগ কম, ঝুঁকি বেশি। তুমি পড়ে যাও, দেখো কেউ তোমাকে ভুলেও তুলতে আসবে না, কিন্তু তুমি যদি একটু উড়ে যাও তাহলে দেখবে সবাই তোমাকে নামানোর জন্য ছুটে আসবে।
শরৎ ছাড়া যেমন গাছে নতুন পাতা আসে না, ঠিক তেমনই কষ্ট ও সংগ্রাম ছাড়া মানুষের জীবনে ভালো দিন আসে না। আপনি যদি জীবনে শান্তি চান, তবে আপনার কাজের দিকে মনোনিবেশ করুন, মানুষের কথাবার্তার দিকে নয়। জীবনে যদি সুখী হতে চাও, তবে কষ্টগুলো লুকিয়ে রাখতে শেখো। মনের কথা সবাইকে বলা বন্ধ করো। সময়ই জীবনের সবচেয়ে বড় শিক্ষক, কারণ সময় যা শেখায় তা আর কেউ শেখাতে পারে না। আপনার পরিবার কতটা ধনী তা বিবেচ্য নয়, আপনার পরিবার কতটা সুখী তা গুরুত্বপূর্ণ। কারোর সাথে অভ্যস্ত হতে সময় লাগে না, কিন্তু অভ্যাস ভাঙতে সারা জীবন লাগে। জীবনে সুখী হতে চাইলে অন্যের আজে বাজে কথা উপেক্ষা করতে শিখুন। যদি ছবির বদলে চরিত্র দেখা যেত, তাহলে মানুষ আয়না দেখা ছেড়ে দিত। কাউকে দেওয়ার সেরা উপহার হলো তার অনুভূতি বোঝা এবং তাকে সম্মান দেওয়া। যেদিন আপনি আপনার ভালো চিন্তাকে খারাপ চিন্তার ওপর চাপিয়ে দিতে পারবেন, সেদিন জীবন আপনা আপনি সুন্দর হয়ে উঠবে। জলে পড়ে কেউ মারা যায় না, মৃত্যু তখনই ঘটে যখন কেউ সাঁতার জানে না। পরিস্থিতি কখনোই সমস্যা হয়ে ওঠে না, সমস্যা তখনই দেখা দেয় যখন তারা তাদের মোকাবিলা করতে জানে না। জীবনে কখনো কাউকে অকেজো ভাববেন না, কারণ একটি বন্ধ ঘড়িও দিনে দুবার সঠিক সময় দেয়। এই পৃথিবীতে যদি বাঁচতে চাও, তবে শুধু নিজের দিকে তাকাও, অন্য সবাইকে উপেক্ষা করো, তাহলে একসময় দেখবে সবাই আপনার দিকে তাকিয়ে আছে। একজন সত্যিকারের মানুষ তখনই নিজেকে নিয়ে গর্বিত হয় যখন সে সত্যের সাথে অটল থাকে। যে নিজের দোষ দেখে না, তাকে কেউ পরিবর্তন করতে পারে না। সময়ের চেয়েও শুধুমাত্র সেই সম্পর্কগুলোকে বেশি মূল্য দিন যারা তোমাকে সময় মতো সাপোর্ট করেছে। একজন মানুষ যদি সমালোচনার মধ্যে লুকিয়ে থাকা সত্য এবং প্রশংসার মধ্যে লুকিয়ে থাকা মিথ্যা বুঝতে পারে, তবে অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যাবে। পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো বিশ্বাস হারানো, সবচেয়ে কঠিন কাজ হলো বিশ্বাস অর্জন করা এবং তার চেয়েও কঠিন কাজ হলো বিশ্বাস ধরে রাখা।
টাকা একটাই ভাষায় কথা বলে, আজ যদি তুমি আমাকে বাঁচাও, আমি তোমাকে কাল বাঁচাবো। অপবাদের ভয় সেই ব্যক্তি অনুভব করে যার নাম কামানোর সাহস নেই। আপনি যদি নিজেকে সফল দেখতে চান, তাহলে আজ থেকেই নিজেকে সফল ভাবা শুরু করুন, কারণ সফলতার ছাপ প্রথমে আমাদের মনে তৈরি হয়, পরে সত্যি হয়ে আমাদের সামনে আসে। জীবনে কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে আপনার হৃদয়, কিন্তু জীবনে কে কার হৃদয় থাকবে সেটা ঠিক করবে আপনার আচরণ। জীবনে মহান হওয়ার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, ভালো কাজই মানুষকে মহান করে তোলে। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সবথেকে সুখী মানুষের তালিকায় থাকবেন। লাইফে যেমন টাকাটা দরকার, তেমনই হাসিটাও দরকার। এক মিনিটের ধৈর্য 10 বছরের জন্য শান্তি নিয়ে আসতে পারে। আর একটু চেষ্টা, আর একটু ধৈর্য ধরে থাকো, তাহলেই যেটা একসময় তোমার মনে হতো অসম্ভব, সেটাই হয়তো তোমার সামনে হয়ে উঠবে সাফল্যের আশ্বাস। সমস্যা থেকে মুক্তি পাওয়ার কোনো বাঁধা ধরা ফর্মুলা হয় না, শুধু ভালো মন্দ বোঝার ক্ষমতা এবং ধৈর্য থাকলেই তুমি সমস্যার সংকুলতাকে কাটিয়ে তুলতে পারবে। ধৈর্য মানে শুধু বসে বসে অপেক্ষা করা নয়, ধৈর্য মানে ভবিষ্যৎকে দেখতে পাওয়া। ধৈর্য মানে কাঁটার দিকে তাকিয়েও গোলাপকে দেখা, রাতের অন্ধকারের দিকে তাকিয়ে দিনের আলোকে দেখা। যে আজ তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তার তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে। শুধুমাত্র যারা সহজ জিনিসগুলিকে নিখুঁতভাবে করার ধৈর্য রাখে, তারাই কঠিন জিনিসগুলি সহজে করার দক্ষতা অর্জন করে। কি হেরে গেছো? সবাই হাসছে তোমার উপরে, ধৈর্য ধরো, শেষ হাসিটা কিন্তু তুমিই হাসবে। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটা বোঝা ততটাই কঠিন। যারা এ জগতে অসাধারণ কিছু করতে চায়, তাদেরই সাধারণ লোকের নিন্দা সমালোচনা সহ্য করতে হয়। অন্যের দোষ দেওয়া খুব সহজ, অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের দুর্বলতার দিকে তাকান। যদি আমার কোনো ভুল হয়, অন্যের কাছে সমালোচনা না করে আমাকে জানিও, কারণ সেগুলো ঠিক করতে একমাত্র আমিই পারবো, অন্য কেউ নয়।
ভালো ব্যবহারের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু তাতে কোটি কোটি হৃদয় কেনার ক্ষমতা আছে। আপনি যদি একজন অসহায় ব্যক্তিকে নিয়ে মজা করার কথা ভাবেন, তবে নিজেকে একবার তার জায়গায় রেখে দেখুন। পৃথিবীতে যদি সত্যিকারের কোনো চুম্বক থাকে যা মানুষকে নিজের কাছে টানে, তা হলো আপনার ভালোবাসা এবং আপনার ব্যবহার। সম্পর্কগুলো আবেগের তারে বাঁধা থাকে। ভালো ব্যবহার সেগুলোকে শক্তিশালী করে আর খারাপ ব্যবহার সেগুলোকে দুর্বল করে। সম্মান হলো আয়নার মতো। তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে, তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের কাছ থেকে ফিরে পাবে। একজন মানুষ যত বেশি লজ্জিত হয়, সে তত বেশি সম্মানিত হয়। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমার ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমায় ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। অল্প বয়সে কাউকে পাওয়ার জন্য নিজের জীবন নষ্ট করে দিও না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। জীবন হলো এক জটিল খেলা। ব্যক্তিত্ব অর্জনের মধ্য দিয়ে তুমি তাকে জয় করতে পারো। যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ আমাকে যারা ভালোবাসে আমি তাদের ভালোবাসতে ব্যস্ত থাকি। কোনো মানুষই আমাদের বন্ধু বা শত্রু হয়ে এই পৃথিবীতে আসেনি। আমাদের ব্যবহার ও কথাবার্তা মানুষকে আমাদের বন্ধু ও শত্রু বানায়। যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলো অপরিচিত হয়ে যায়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপন বোধহয় আর কেউই হতে পারে না। টাকা ছাড়া আপনি অনেক বেশি মূল্যহীন। টাকা ছাড়া আপনি অনেকটা অবহেলিত। টাকা ছাড়া আপনি তুচ্ছ। টাকা ছাড়া আপনি সবার কাছে একটা অচল মানুষ। সফলতা পেতে গেলে যেমন নিরন্তর পরিশ্রমের প্রয়োজন।